গুড মর্নিং বন্ধুরা আজকে মঙ্গলবার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আর আমার গলার অবস্থা খারাপ দেখতেই পাচ্ছেন গলা দিয়ে আওয়াজ বেড়াচ্ছে না নাক গলা সব জ্বালা করছে তো যাই হোক সাথে থাকুন ব্লগটা শুরু করলাম এখন বাজে দশটা নিজে চলে এসছি ব্রেকফাস্ট করব বলে আজকে ব্রেকফাস্ট রয়েছে ছাতু মুড়ি আজ ব্রেকফাস্টটা করে ছোট বেবিকে নিয়ে একটু ঘুরিয়ে আনবো এদিক ওদিক

চল আমি গাড়ি বের করছি হ্যাঁ বাবা আজকে গ্যারেজটা কখন গুছিয়ে দিয়েছে মমতা দেখে ভদ্র ভদ্র লাগছে যে এত জঞ্জালের স্তুপ সব রেডি হয়েছে এই গ্যারেজের মধ্যে কোনো দিনই আমি ভালো দেখলাম না এই একবার করে পয়সা করা হয় আর আবার একই রকম হয়ে যায় কোন দিকে যাবি দেখা দিকে নিয়ে যাব কোন দিকে দেখা ওই দিকে যাবি আজকে ওইদিকে যাবি চল তাহলে কোন দিকে যাবি ঠিক করে বল এদিকে না ওদিকে কোন দিকে হুম দেখা কোন দিকে যাবি ওদিকে যাবি তো চল মা বাইরেটা দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছে আর ও গেছে এমন সময় একটা ডাবওয়ালা গেছে বলেছে ডাব ওই ফ্লোতে ও বলে দিয়েছে ডাব এবার আমি ক্যামেরাটা অন করেছি আর বলছে না খে না হয়ে গেছে তো আর তো একটুখানি বাকি খেয়ে নাও হা কি ভালো মেবি কে আমি আদর করে দেবো আমি আদর করে দেবো আহ মা মেরেছে তো আমি মাকে বকে হ্যাঁ কিন্তু আগে খেয়ে নিতে হবে যা খেয়ে নাও আগে যাও চুপচুপ কলেজ চেয়ে আমার অফিসে বলো বলো হ্যাঁ আর কি বলবো আমি কলেতে কি বলবো সবাইকে হাই বলবো আচ্ছা এবার থেকে তুমি কলটা নিও কেমন তুমি তো শিখে গেছো এরকম পেট বের করে কল নেবে তুমি সবাই চুপ চুপ হ্যাঁ আর একটু বড় হও তারপর কল নেবে কেমন এখন কল নিলে জল পড়ে যাবে এখন কল নিতে হবে না ওপরে থাকো কালি পায়ে নিচে এসো না যাও যাও ওপরে থাকো উপরে থাকো এখন কল নিতে হবে এখন কল নিলে কল থেকে গড় করে জল পড়বে বুঝলে আর একটু বড় হলে ততদিনে কলটা একটু শক্ত হবে অত জল পড়বে হ্যাঁ বলো এসেই তো আছি আর কত আসবো লাঞ্চ করতে চলে এসছি এখন বাজে দুটো পনেরো আজকে লাঞ্চে রয়েছে আলু করলা ভাজা আর এখানে ডিম ফুলকপি আলুর তরকারি মাছের তরকারি ওটা আমার নয় এখানে ছোটোবেদি খাচ্ছি বসছি বসছি কেন তুমি কোথায় চলে যাচ্ছ ঘুম থেকে উঠে তুমি কাকে খুঁজতে খুঁজতে চলে গেছ টাটা আমাকে একটু টাটা দিয়ে যাও আমাকে একটু টাটা দিয়ে যাও তা কান্না পাচ্ছে কেন যাও টাটা ঘুরে আসো বাদাম খেতে খেতে ঘুরে আসো যাও ঘুরে আসো হ্যাঁ আমি বাড়িতে ওয়েট করব তোমার জন্য ছোট বেবি আর মমতা আমার জন্য সিঙ্গারা জিলিপি অমৃত্টি এগুলো সব নিয়ে আসছে রাস্তায় গেছিল সেখান থেকে আ হাকো ছোট বেবিকে বেবিকে ঘরে ঢুকতে দেয়নি ছোট বেবি কি দুঃখ

ছোট বেবি যা যা খেয়ে এসছে আজকে আমি তার পেট খেয়ে নিয়ে সব খেয়ে নেবো খেয়ে নেবো

পেট খামছিও না আমার গাড়ি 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 খেলবে লাপা গাড়ি যা গাড়ির থেকে পড়ে গেছো তোর একটা ব্যাংক ছিল সে কেমন করে হাঁটতো হ্যাঁ বলো থ ব্যায়াম বিদ্যাস করতে হবে ব্যায়াম সিট আপের সাবস্টিটিউট পেটের মধ্যে এর মতো সাইজ ফেট ফেলানো সাড়ে দশটা বাজে ডিনার করতে চলে এসেছি আজকে হঠাৎ দেখছি ডিনারেতে এটা লুচি বলবো না কারণ এটা নানের মতো ফোলা ফোলা লুচি তো কি জানি কি বলবো লুচি হয়তো বলতে হবে কিন্তু লুচির মতো নয় এটা নানের মতো ফোলা ফোলা লুচি এইখানে মমতা বানাচ্ছে একের পর এক আমি ফার্স্টে এটাকে লুচি ভেবেছিলাম তারপর দেখছি লুচি কিন্তু একটু ফোলা ফোলা লুচি নান নান টাইপের মমতা বানাচ্ছে আর এখানে আলুর দম বানিয়েছে ছোটো এখানে ধরম ধরম করতে করতে আসছে তো বন্ধুরা আজকের ব্লগটা দেখলেন আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম আমি সিরিয়াসলি ভালো করে কথা বলতে পারছি না নাক বন্ধ গলা জ্বালা করছে তো যাই হোক এই সময়ের মধ্যে দিয়ে ব্লগটাতে ভয়েস ওভার দিচ্ছি দেখা হবে কালকে সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে ততক্ষণ খুব ভালো থাকবেন টাটা